নাই?
ওই তোর ভাই নাই, তোর ভাই কে?
তোমার না ভাই আছে? ভাই নাই? কে কে কে?
বন্ধ বন্ধ করো কি দিলাম, বন্ধ কর।
এই ডক্টর সেফ ডর, ওরে কিডন্যাপ কর। আরে ছাড়ো ছাড়ো। আর তোর বাইরে খুঁজতেছি, তোর ভাই কই?
কেরা
তোর ভাই ভাই আপন ভাই।
পায়ে ওর গিরা রে না,
তোর ভাই নাই, ভাইয়া নাই? তোর কি আছে? তোর ভাই বোন কিচ্ছু নাই?
খালি আমু আছে কে
তোর ভাই বোন নাই?
না।
তোর ভাই ভাই যে আমার থেকে টাকা নিল, টাকা কবে দিবি?
আমি
এই দাঁড়া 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 দাঁড়া, তোমার ভাই যে আমার থেকে টাকা নিল এটা দিয়ে দাও।
ও সিরে গেছে গো।
এই টাকা দিয়ে দিব রে, এক প্লেট ফুচকা খাও। ফুচকা খাবা? ও দশটা টাকা দিয়ে দাও। দশ টাকা লিবা? এলো দশ টাকা এলো লিবা?
কে কে
কারণ তোমার ভাই আমার বন্ধু লাগে, তোমার একটা ভাই আছে না এটাকে
কে রা ওর ভাই ওর
কথা কও। তোমার ভাই আছে তো, তোমার ভাইটা কইও যে Araf ভাই দশ টাকা দিছে। ওই যে তোমার বন্ধুর মতো যে একটা ভাই আছে, পড়ুক পড়ুক, লাও এটা লাও। মানে এমনি তোমার কোনো ভাই নাই? আছে?
একটা
টাকা দেখে বলতেছে যে ওর ভাই আছে, একটু আগে বলছিল। তোর ভাই নাই, ভাইয়া নাই?
না,
ভাই থাকলে তোমার একশো টাকা দিব। ভাই আছে তোমার? তোমার বাইরে তুমি একশো টাকা দিয়ে দিও। আছে? এ ওর একশো টাকা দিয়ে দাও, ওর ভাই আছে। ওর ভাই আমগো বন্ধু। তোমার ভাইয়ের নাম ইমান না? একশো টাকা পায়। একশো টাকা দিয়ে দাও, দিয়ে দাও। আর এই যে দশ টাকা, এই দশ টাকা দেবো যদি তোমার আরেকটা বোনও থাকে, তোমার বোনের লাগে দশ টাকা আছে? আছে। হ্যালো, আরো এক হাজার টাকা দিব যদি তোমার আরো সাতটা ভাই থাকে। আছে ভাই সাতটা আপন ভাই যদি থাকে তাহলে এক হাজার টাকা দিব তোমারে, তোমার ভাই করে দিয়ে দিবা।
একটা ভাই নেই আছে।
এ তোর সাতটা ভাই আছে, এক হাজার টাকা দিয়ে দাও। আয়না দিও। রা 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 পরে দাও, পরে দাও। আর জিগাইলি আছে শিওর সাতটা ভাই তোমার? হ্যাঁ, আর সাতটা ভাই আছে, আর এক হাজার টাকা দিয়ে দিই। না না সাইকেল লিও না, সাইকেল লিও না। তোমার টাকা দিছি, তুমি খুশি? এখন কি তোমার বাইরে দিবা? তুমি না করলে একটু আগে তোমার ভাই বোন নাই, এখন কই থেকে এলো টাকা দেখা? এই টাকা দেখা ভাই বোন আয় পড়ছে। শিওর আছে তো ভাই বোন? এক হাজার টাকা পাইবা তাহলে তোমার ভাই বোন দিবা। যাও ঘুরে আবার এদিক নিয়ে আহো। কি সুন্দর ভাই। একটু আগে কইলো, বললো যে ওর ভাই বোন নাই, এখন টাকার সামান্য কিছু টাকার লোভে বলতেছে যে ওর ভাই বোন আছে, সাতটা ভাই বোন। বলেন আপনারাই। এই এদিকে আসো, ওর কি ভাই বোন আছে আসলেই? ভাই বোন নাই ওর আসলে? দেখছেন গাইস, ওই বলতেছে যে ওর ভাই বোন নাই, কিন্তু ওই টাকার জন্য কত লোভ করে বললো যে ওর ভাই বোন নাকি আছে। চলেন যাই ওই যে ওরা। এই সেফ দাঁড়াও, কোথায় গেছে গাইস? ওই যে মনে হয় এখন ঘুরে আসবে। ভাই সামান্য কিছু টাকার জন্য পোলাপান এত খারাপ হয়ে গেল, কল্পনা করতে পারিনি।
এই আসো আসো, আরে নিয়ে আসো। এই মেয়ে, আরে এদিকে আনো, এদিকে আনো। তোমার একটা বন্ধুর রেখে জিজ্ঞাসা করলাম, তোমার বলে ভাই বোন নাই, তো তুমি যে বললে তোমার ভাই বোন আছে, মিশাটা বললা কেন? মিশাটা বললা কেন তুমি? হ্যাঁ আচ্ছা থাক, তোমার টাকা দিয়ে দিচ্ছি, যাও। তুমি তাও মিশাটা বললা ভাই, ভালো হইলো না। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এমন করে মানুষ কিডন্যাপ করে নিয়ে যায়। আর কারো সাইকেল উঠবা না এমন, বুঝছো? কেউ উঠতে চাইলে উঠাইবা না। ওকে।